সো হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আচ্ছা, তোমরা মোটামুটি হয়তো এটুকু আভাস পেয়েছো যে আমি যে ভিডিওগুলো বানাচ্ছি, অন্তত বিশেষ করে ক্লাস 11 এবং 12, ঠিক আছে, বাংলা মিডিয়াম এবং ইংলিশ মিডিয়াম দুজনের জন্যই করি। এবার দেখবে আমার যে ভিডিওগুলো হবে পুরো ম্যাক্সিমামটা ক্লাস 11 এবং 12 পুরো ভিডিওটা সারা বছরের যে সিলেবাস সেটা পুরো কভার করবে, ঠিক আছে। এবং তোমরা কিন্তু ভিডিওগুলো শেষ অবধি দেখবে, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আশা করছি, যেটুকু আমি অ্যাসিওর্স করছি। এবং আমি অনেক যত সহজ উপায় হয় সেইভাবেই আমি তোমাদের এগুলো বোঝাবো এখানে, হ্যাঁ। এবং পাশাপাশি আমি কী করি, পাশাপাশি দেখবে যারা বিএসসিতে পড়ছে তাদের জন্যও আমি কিছু ছোটো ছোটো অল্প অল্প করে ভিডিও বানাই, হ্যাঁ, আশা করছি তাদেরও ভালো লাগবে। এবং তোমাদের কী কী রিকোয়ারমেন্ট আছে যে আমাদের এই টপিকের বা এই চ্যাপ্টারে এইগুলো দরকার, সেগুলো তোমরা কিন্তু মানে যে কমেন্ট বক্স আছে সেই কমেন্ট বক্সে তুমি যদি একটু তোমরা জানাও তাহলে আমার আর করতে সুবিধা হবে। এবং সবশেষে বলছি, তোমরা যদি আরও বেশি করে এই ভিডিওগুলো, এই যে এডুকেশনাল চ্যানেল আছে, আরও ভালো করে সাবস্ক্রাইব করো বা যদি শেয়ার করো বা কমেন্ট করো, তাহলে আশা করছি আমিও আরও পোটেনশিয়াল পাবো আরও বেশি করে বানানোর। তাই এইটুকু তো তোমাদের কাছে আমি আশা করতেই পারি, ঠিক আছে। আচ্ছা, আমার চ্যানেলটার নাম হচ্ছে ফোনন, ঠিক আছে। তাহলে আজকে আমরা যেটা শুরু করছি মানে class 12-এর ধারক এবং হচ্ছে ধারকত্ব, ঠিক আছে, চ্যাপ্টার নম্বর 3 ক্যাপাসিটার এবং হচ্ছে capacitance, এইটা আমরা শুরু করব। হ্যাঁ, আগে দেখবে একটা ক্লাস করানো আছে, তোমরা ভিডিওতে যাবে, আগের ভিডিওতে দেখবে কিছুটা করা আছে, আমি সেগুলো যাচ্ছি না, আমি জাস্ট ছোটো থেকে শুরু করছি একটু। কী বলেছে দেখো, ধারক এবং ধারকত্ব জিনিসটা কি, আমি জাস্ট একটু আলোচনা করে দিচ্ছি। ধরো এটা একটা কন্ডাক্টর রয়েছে বা একটা পরিবাহী রয়েছে, ঠিক আছে। তাহলে এই পরিবাহীতে কী করলে তুমি কিছু পরিমাণ আধান দিলে, ক্যাপিটাল কিউ আধান দিলে, যেই তুমি আধান দেবে সাথে সাথে দেখবে এই পরিবাহীটির বিভব কি হচ্ছে, বিভব হচ্ছে বৃদ্ধি পাবে। দেখা গেছে যত তুমি আধান দেবে বিভব কী হবে, ঠিক তত পরিমাণ বৃদ্ধি পাবে। তাহলে দেখা গেছে কি যে কিউ সমানুপাতিক কি ভি, রাইট। আমরা কি জানি সমানুপাতিক চিহ্ন তুলে দিতে হয়, সাথে একটা সমান চিহ্ন বসাতে হয় এবং একটা ধ্রুবক বসাতে হয়। তাহলে এই যে ক্যাপিটাল কিউ, এটা কি সমান চিহ্ন বসালাম, তার পাশে সেটা ধ্রুবক, সেই ধ্রুবকটাকে সি ইন্টু ভি থাকলো। এই সিটাকে কি বলা হয়, সিটাকে বলা একটা সমানুপাতিক ধ্রুবক, যার নাম হচ্ছে capacitance বা ধারকত্ব, যেটা আগের চ্যাপ্টার বা আগের ক্লাসে বলা আছে, ঠিক আছে।
তাহলে আমরা পেলাম Q is equal to C into V, right? তাহলে যেখানে সি সমান কত হচ্ছে? Q by V. এই অবধি করা হয়ে গেছে। যেখানে সিকে কি বলা হয়? সিকে বলা হয় ধারকত্ব বা capacitance, রাইট? ইউনিট নিশ্চয়ই জানো, ইউনিট বলা আছে যে এসআই ইউনিটকে কি বলা হয়? এসআই ইউনিটে বলা হচ্ছে ফ্যারাড, এবং যে সিজিএস ইউনিটে কি বলা হয়? এটা বলা হয় স্ট্যাট ফ্যারাড, রাইট? এই অবধি করা আছে, আরও অনেক কিছু করা রয়েছে। আরও দেখবে প্রথম ক্লাসে যেটা ছিল যে একটা আহিত গোলীয় পরিবাহী রয়েছে, ধরো এটা একটা আহিত গোলীয় পরিবাহী। তুমি কি করলে? এখানে কিউ পরিমাণ আধান দিলে, রাইট? এই কিউ পরিমাণ আধান দিয়ে কী হলো? এটাকে আহিত করা হলো। আমরা কি জানি? আমরা জানি যে একটা যদি পরিবাহী গোলক থাকে তার সমস্ত আধান কোথায় সঞ্চিত থাকে? তাহলে ধরে নেওয়া হয় তার সমস্ত আধান কেন্দ্রবিন্দু, ওই যে এখানে কেন্দ্রবিন্দু, তাহলে এইখানে স্টোর করা আছে ধরে নেওয়া হয়। তাহলে এটা ও বিন্দু, তাহলে এইটা একটা আহিত পরিবাহী, তার ব্যাসার্ধ কত? Capital R, right? তাহলে আর দূরত্বে এই ক্যাপিটাল কিউ সব কোথায় সঞ্চিত আছে? কেন্দ্রবিন্দুতে সঞ্চিত আছে। তাহলে আর দূরত্বে ক্যাপিটাল কিউ আধানের জন্য বিভব কত হয়? বিভব হচ্ছে V is equal to 1/4 pi epsilon 0, right? Capital Q by V, sorry capital Q by R, এটুকু আমরা জানি, রাইট? তাহলে এখানে বলো সি সমান কত? Q by V. তাহলে এখানে পুট করে দিচ্ছি, তাহলে সি সমান হচ্ছে কত? Q by V, right? Put করলে কত হয় দেখো এবার এখানে, তাহলে সি সমান পাচ্ছি কিউ বাই ভি। তাহলে সি যেগুলো কত পেলাম? কিউ। ভি মানে কত? দেখো ভি মানে হচ্ছে Q by 4 pi epsilon 0 into R, তাহলে বসিয়ে দাও, তাহলে Q by 4 pi epsilon 0 into capital R, Q Q কেটে গেল, তাহলে সি সমান কত পেলাম? দেখো এইটা উপরে চলে গেল, তাহলে কত পাচ্ছি? 4 pi epsilon 0 into capital R, right? আচ্ছা বলো তো তোমরা 1/4 pi epsilon 0 এর ভ্যালু কত? কমেন্ট বক্সে জানো। 1/4 pi epsilon 0 value কত? 9 into 10 to the power 9, তাই তো? তাহলে এটা একটা কনস্ট্যান্ট কোয়ান্টিটি। তাহলে দেখো এইখান থেকে আমরা কি পাচ্ছি? তাহলে সি সমানুপাতিক আর বলতে পারি। দেখো তো এখান থেকে এটা তো ধ্রুবক, তাহলে সি কার সাথে সমানুপাতিক হলো? সি আর এর সাথে সমানুপাতিক হলো। আরটা কি? আরটা দেখো এই যে একটা গোলীয় পরিবাহী আছে তার ব্যাসার্ধ। সি মানে কি? সি মানে হচ্ছে capacitance বা ধারকত্ব। তাহলে কি দাঁড়াচ্ছে? কোনো একটা গোলীয় পরিবাহী দেওয়া আছে, তার ধারকত্ব বলে দেওয়া নেই, কিন্তু তার ব্যাসার্ধ বলে দেওয়া আছে। তাহলে ব্যাসার্ধ কার সাথে সমান হলো? ব্যাসার্ধ ধারকের সাথে, ধারকত্বের সঙ্গে কি হলো? সমান হলো, ঠিক আছে। এই অবধি আমি একটু ডিটেলসে বললাম, এটা প্রথম ক্লাসে দেওয়া আছে। আজকে যেটা টপিক সেটা একটু শুরু করছি, দেখে নাও।
দেখো কি বলেছে, বলেছে যে দুটি সংযুক্ত পরিবাহিত আধানের বন্টন, সংযুক্ত পরিবাহী। তাহলে দেখো কটা পরিবাহী, দুটো। তাহলে এটা একটা পরিবাহী, রাইট, সাপোজ ধরো এ, এবং কি এটা একটা পরিবাহী, সাপোজ ধরো বি। দেখো বলেছে না দুটি পরিবাহী সংযুক্ত আছে, ধরলাম একটা তার দিয়ে কী করলাম, এখানে জয়েন করলাম এটা। তাহলে ধরো এ পরিবাহী তার ধারকত্ব ধরো C1 এবং বি পরিবাহী তার ধারকত্ব কত C2। এবার এটাকে কী করা হয়েছে, এটা তার দিয়ে সংযুক্ত করা রয়েছে। এবার আমি কি করলাম, এ পরিবাহীতে যদি আমি ক্যাপিটাল কিউ পরিমাণ আধান দিই তাহলে কী হবে দেখবে, যেহেতু সংযুক্ত রয়েছে তাহলে এই কিউ আধান এ এবং কি বি পরিবাহীতে কী হবে, মানে চলে যাবে। তা ধরলাম এ পরিবাহী আধান পেল Q1 এবং বি পরিবাহী আধান হলো কি Q2, right. যেহেতু কি আছে, যেহেতু এরা তার দিয়ে সংযুক্ত আছে, তাহলে উভয় পরিবাহীর বিভব কত হবে, উভয় করে বিভবটা সমান হয়ে যাবে। তাহলে উভয় পরিবাহীর বিভবটা কত হবে, সমান হবে। তাহলে গিভেন ডেটা কি, তাহলে গিভেন ডে আছে, তাহলে এ এবং বি, তাই তো, দুটি পরিবাহী যাদের ধারকত্ব, তাই তো, যাদের ধারকত্ব যথাক্রমে, তাহলে যথাক্রমে C1 এবং C2 এইটুকু দেয়া আছে। ধরলাম পরিবাহী দুটি, তাহলে পরিবাহী দুটি কি দিয়ে তৈরি, একটি তার দ্বারা, এটি তার দ্বারা যুক্ত, রাইট। কি করেছি দেখো, এ পরিবাহীতে কি করেছি, কিউ পরিমাণ আধান দেওয়া হয়েছে এ পরিবাহীতে, তাহলে এ পরিবাহীতে, তাই তো, ক্যাপিটাল কিউ পরিমাণ আধান দেওয়ায় সেই আধান কি হয়েছে, সেই আধান এ এবং বি পরিবাহীতে পরিবাহিত হয়েছে, তাই তো। আধান দেওয়া হয়, ধরি এ পরিবাহী Q1 আধান এবং বি পরিবাহী Q2 আধান পাই, রাইট, Q2 আধান পাই। দেখো এইটুকু আমার ইনফরমেশন পেলাম। তাহলে মোট আধান কত বললাম, দেখো মোট আধান হচ্ছে Q1 plus Q2 বলতে পারি কি, তাহলে মোট আধান, তাহলে মোট আধান ক্যাপিটাল কিউ সমান কত পাচ্ছি, Q1 plus Q2, right. যেহেতু পরিবাহী দুটিকে এটা তার দ্বারা সংযুক্ত, তাহলে তাদের বিভবটা কী হয়, তাদের বিভবটা সমান হবে। তাহলে যেহেতু পরিবাহী দুটি, তাহলে পরিবাহী দুটি পরিবাহী দুটি তার দ্বারা, তাই তো, তার দ্বারা যুক্ত থাকায় তাদের বিভবটা কী হবে? তাহলে বিভব হবে সমান, রাইট? বিভবটা কি বললাম? সমান। তাহলে বলো মোট আধান কি? তাহলে মোট আধান, তাই তো, মোট আধান ক্যাপিটাল কিউ বলতে পারি কি? দেখো এ কিউ ওয়ান পেয়েছে, এ কত পেয়েছে? কিউ টু পেয়েছে। তাহলে কিউ সমান কি পেলাম? Q1 plus Q2। তাহলে Q1 plus কত? Q2, right? বিভব কি? বিভব দেখো দুজনের সমান। আচ্ছা, একটু আগে দেখো বলেছি যে কিউ সমান কি? কিউ সমান হচ্ছে সিভি, রাইট? তাহলে এখান থেকে বলো তো ভি সমান কত হচ্ছে? ভি হচ্ছে কিউ বাই সি। তাহলে আমি এই ফর্মুলা এখানে অ্যাপ্লাই করবো। তাহলে এ পরিবাহীর ক্ষেত্রে, তাহলে এ পরিবাহীর ক্ষেত্রে বিভব, তাহলে এ পরিবাহীর ক্ষেত্রে, তাহলে এ পরিবাহীর ক্ষেত্রে বিভব ভি সমান কত হবে? ফর্মুলা কি? ফর্মুলা হচ্ছে কিউ বাই সি। তাহলে এখানে কিউ বলতে কত? এখানে কিউ বলতে Q1, C বলতে কত? C1। তাহলে কী করবো? তাহলে Q1 by C1। ঠিক সিমিলারলি বি পরিবাহীর ক্ষেত্রে কত হবে? বিভব তো সেম, তাহলে বি পরিবাহীর ক্ষেত্রে ভি সমান কত হবে? আধান বাই কত? capacitance, আধান কত? Q2, এটা কত? C2। তাহলে Q2 by কত? C2। এটুকু পেয়েছি। এবার দুটোকে রেশিও করে দাও, তাই তো? দেখো এটাও সমান এটাও সমান, তাহলে আমরা ডাইরেক্ট বলতে পারি কি যে ভি ওয়ান সমান ভি সমান কত? Q1 by C1 সমান কত? Q2 by C2 বলতে পারি কি? দেখো যেহেতু বিভব তো সমান, তো তাহলে ভি is equal কত পাচ্ছি? Q1 by C1 is equal to কত? Q2 by C2, right? আর এখান থেকে কি পাচ্ছি দেখো, তাহলে Q1 by Q2 সমান কত পেলাম? C1 by C2। তাহলে এটা কি নির্দেশ করছে যে যখন দুটো পরিবাহী তার দ্বারা সংযুক্ত থাকে তখন তাদের বিভব কার সাথে সমানুপাতিক? তখন তাদের ধারকত্ব কার সাথে সমানুপাতিক? আধানের সাথে সমানুপাতিক, রাইট? এইটা একটা টপিক গেল, ঠিক আছে? নেক্সট টপিক দেখো। আচ্ছা দেখো নেক্সট টপিক কি? নেক্সট টপিক বলছে যে বিভিন্ন বিভবযুক্ত দুটি পরিবাহীর মধ্যে আধানের বন্টন, তাই তো? বিভিন্ন বিভব, কটা পরিবাহী? দুটো পরিবাহী, ভালো করে চেক করো। দেখো তাহলে এটা একটা পরিবাহী, রাইট? এটা একটা পরিবাহী, তাহলে এইটা একটা পরিবাহী এ, এটা একটা পরিবাহী বি পেলাম, তাই তো? আচ্ছা এ পরিবাহীতে বিভিন্ন বিভবযুক্ত, তা ধরলাম এ পরিবাহীর বিভব হচ্ছে V1, B পরিবাহীর বিভব কত? V2, right? কি বলেছে? দুটি পরিবাহীর আধানের বন্টন, আধান বন্টন কখন হবে? যখন তাদের মধ্যে তার দিয়ে যুক্ত করবো তবেই হবে, রাইট? তা ধরলাম এ পরিবাহীর ধারকত্ব C1, B পরিবাহীর ধারকত্ব কত? C2, right? এ পরিবাহীতে আধান হচ্ছে Q1, B পরিবাহীতে আধান কত হচ্ছে? Q2। দেখো এখনও কিন্তু আমি তার দিয়ে যুক্ত করিনি, রাইট? নর্মাল অবস্থায় রেখেছি। তাহলে একটু আগেই বলেছি কিউ সমান কত? সিভি, কিউ সমান কত? সি ইন্টু ভি। তাহলে ভি সমান কত? Q by C.
ঠিক সিমিলারলি বলো এইখান থেকে এগুলো কী করে করবো, রাইট? আরে বাবা দেখ এদিকে দেখো, তাহলে V1, তাই তো? তাহলে বলতে পারি কি এ পরিবাহীর, তাই তো, এ পরিবাহীর এখানে ধরি, তা ধরি এ পরিবাহীর বিভব কত? এ পরিবাহীর বিভব V1, ধারকত্ব কত? ধারকত্ব C1, right? এবং আধান কত? Q1। তাহলে অতএব এ পরিবাহীর বিভব কি লিখবি এখানে? এখানে লিখবে যে এই ফর্মুলা Q1 by C1, ঠিক আছে? সিমিলারলি কি বলবো? সিমিলারলি বি পরিবাহীর কি লিখবো? সিমিলারলি বি পরিবাহীর কত হবে? V2 সমান কত? Q2 by C2। বলতে পারি কি? এগুলো ঝপা যাবে, একদম কমেন্ট বক্সে ঝপা যাবে, এগুলো বলবে, হ্যাঁ, এগুলো যেন বলতে না হয়। আচ্ছা এবার দেখো তাহলে মোট আধান কত? এখানে আধান কত? Q1, এখানে আধান কত? Q2। তাহলে মোট আধান কত? এইটা প্লাস এইটা, তাহলে মোট আধান, তাহলে মোট আধান কত হলো? ক্যাপিটাল কিউ ধরলাম, কত? Q1 plus Q2, right? আচ্ছা এখান থেকে ভালো করে লক্ষ্য করো দেখি, এখান থেকে এই জায়গাটা থেকে যে এখান থেকে কত পাচ্ছি দেখো, এখান থেকে আমরা বলতে পারি কি যে Q1 সমান হচ্ছে C1 into V1। ঠিক সিমিলারলি এখানে কত পাচ্ছি বলো? Q2 কত পাচ্ছি? Q2 পাচ্ছি দেখো C2 into V2, বলতে পারি এইটুকু। তাহলে এই Q1-এর জায়গায় কী বসাবো? Q1-এর জায়গায় বসাবো C1 V1, Q2 জায়গায় কী বসাবো? C2 V2 বসিয়ে দাও। তাহলে কিউ সমান কত পেলাম দেখো, Q1 মানে হচ্ছে C1 V1 plus Q2 কত? C2 V2, right? এইটা পেলাম মোট আধান। আচ্ছা এই গল্পটা গেল কিন্তু কখন? যখন তার দিয়ে যুক্ত করার আগের কন্ডিশনে। এবার তার দিয়ে যুক্ত করব দেখো, তাই তো? এবার তার দিয়ে যুক্ত করছি, তাহলে এই যে তার, এই যে পরিবাহী, এই যে পরিবাহী, রাইট? তার দিয়ে যুক্ত করলাম, এই জায়গায় এ ছিল, এটা বি ছিল, এখানে আধান কত ছিল? Q1, এখানে আধান ছিল কত? Q2, right? আচ্ছা তাহলে যখনই যখন পরিবাহী দুটিকে তার দিয়ে যুক্ত করব তখন কি হবে? এ পরিবাহী থেকে বি পরিবাহীতে আধান বন্টন হবে। কখন বন্টন হবে? যদি বিভব কারো একটা বেশি কারো একটা কম। তাহলে কার বেশি কার কম সেটা আমি জানি না, তাহলে কী করব? ধরলাম এ পরিবাহীর বিভব হচ্ছে V1, লেখাই ছিল এখানে, বি পরিবাহীর বিভব কত? V2। তা ধরলাম V1 greater than V2। তাহলে ধরি কি, যদি লেখ যদি V1 greater than V2 হয় তাহলে এ পরিবাহী থেকে, তাহলে এ পরিবাহী থেকে বি পরিবাহীতে, বি পরিবাহীতে আধান কি হবে? বন্টন হবে। আধান কি হবে? বন্টন হবে। কতক্ষণ হবে বাবু? আধান বন্টন কতক্ষণ হবে? যতক্ষণ দুটো আধান কি হবে? সমান হয়ে না হবে ততক্ষণ। তাহলে যেই আধান সমান হয়ে যাবে তখন কি হবে? বিভবটা কি হবে? সমান হয়ে যাবে। আধান সেম, বিভব সেম, তাই তো? তাহলে আধান বন্টন হবে, ঠিক আছে? এবং একটা সময় কি হবে? এবং একটি সময়, তাই তো, একটি সময় আধান বন্টন সমান হলে, আধান বন্টন সমান হলে বিভব কি থাকবে? বিভব সমান হয়ে যাবে, তাই তো? বিভব কি হবে? সমান হবে, রাইট? আচ্ছা, তাহলে কি পেয়েছি? বিভব কী হবে? সমান হবে। তো ধরলাম সমান বিভবটা কত? ভি, রাইট? তাহলে ডেটা কী কী ছিল দেখো, ডেটা ছিল আমাদের আগে ছিল যে Q1 সমান পেয়েছিলাম C1 V1 এবং Q2 কত পেয়েছিলাম? C2 V2। তা ধরলাম সাধারণ বিভব বা সমান বিভবটা কত? ভি। আচ্ছা বাবু বলো তো, যখনই এখানে আধান বন্টন হচ্ছে, আগে ছিল Q1 আধান, এটা কত ছিল? Q2 আধান। তাহলে এখন কি এই Q1 আধান কি থাকবে? Q1 আধান তো ছিল আগে, যেই তার দিয়ে যুক্ত করছে আধান তো এখান থেকে ফ্লো হবে, তাই তো? তাহলে একটা সময় যখনই ফ্লো হবে তখন আধান নিশ্চয়ই Q1 থাকবে না, আধানটা চেঞ্জ হবে। তাহলে সেই আধান ধরলাম কত? ধরলাম Q1 dash. তাহলে Q1 ড্যাশটা কি? আধান বন্টনের পরে যত আধান থাকে, এটা কত হচ্ছে? ধরলাম Q2 dash, তাই তো? বিভবটা দুজনের কি? বিভবটা দুজনেই সমান, রাইট? তাহলে বর্তমানে ফর্মুলা একই, এই ফর্মুলা অ্যাপ্লাই করো। তাহলে বর্তমানে কি হচ্ছে? তাহলে বর্তমানে আধান হচ্ছে কত? Q1 dash formula কত? তাহলে C1 into V. V কেন দেখো, V1 নাই কেন? দেখো ভি বলছে, দেখো দুজনের বিভবটা সমান, যখন যেই তার দিয়ে যুক্ত করছি বিভবটা সমান হয়ে গেছে, এই জন্য ভি বসিয়ে দিয়েছি। সিমিলারলি বলো Q2 কত হচ্ছে? তাহলে Q2 dash কত হচ্ছে? C2 into V, right? এখন আধানের আমরা কনজারভেশনটা এখন অ্যাপ্লাই করবো। তড়িৎ সংযোগের আগে যে আধান, সংযোগের পরে কি মোট আধান কি থাকবে? সেমই থাকবে। আধান তো কখনো ধ্বংস হবে না বা কি কোথাও বেরিয়েও যাবে না বা ক্রিয়েটও হবে না। তাহলে আধানের সেই যে ল আছে সেই অনুযায়ী কি, সেই ল অনুযায়ী কি সংযোগের মোট আগে মোট আধান, সংযোগের পরে কি মোট আধান কি থাকবে? সমান থাকবে। সংযোগের আধায় আগে মোট আধান কত ছিল? Q1 plus Q2, পরে কত? Q1 dash plus Q2 dash, তাই তো? অতএব সংযোগের আগে মোট আধান সমান পরে মোট আধান। আচ্ছা, আগে কত ছিল? Q1 plus Q2, পরে কত? Q1 dash plus Q2 dash, right? আচ্ছা, Q1 কত? C1 V1, right? Q2 কত? C2 V2। Q1 dash কত? Q1 dash এই যে C1 into V plus Q2 dash কত? C2 into V, right? এখান থেকে বলো তাহলে C1 V1 plus C2 V2 is equal to V। কী কমন যাচ্ছে বাবু? এখান থেকে ভি কমন যাচ্ছে, ভি কমন নিলাম, থাকছে কত? C1 plus C2, right? তাহলে এখান থেকে ভি বার করো, তাহলে এই C1 plus C2 নিচে দিয়ে দাও, তাহলে C1 V1 plus কত? C2 V2 by কত? C1 plus C2 equal to কত? ভি। এটাকে বলা হয় কি? সাধারণ বিভব, তাই তো? এইখান থেকে কিন্তু অঙ্ক দেয়, কোশ্চেন দেয় যে সাধারণ বিভব কত হবে। তাহলে আমরা আলটিমেট কী পেলাম? আমরা পেলাম দুটো পরিবাহী গোলক ছিল, আধান Q1 Q2, তাই তো? তাহলে মোট আধান পেলাম, যেই তার দিয়ে যুক্ত করলাম তখন বিভবটা কী হলো? চেঞ্জ হয়ে গেলো। সেই বিভবটা কত পেলাম? ভি সমান এইটা পেয়ে গেলাম। সো আজকে এই অবধি, পরদিন আমরা নতুন চ্যাপ্টার শুরু, নতুন টপিক শুরু করবো এই চ্যাপ্টারই। আশা করছি এই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখো, তবেই বুঝতে পারবে। যদি না দেখো তাহলে কিন্তু পরে যে ভিডিওগুলো আসবে সেগুলো বুঝতে পারবে না, ঠিক আছে? সবাইকে অশেষ ধন্যবাদ, thank you.